আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, অধ্যাপক আরেফিন সিদ্দিকের মৃত্যুতে ঢাকা বিশ্ববিদ্যালয় ছুটি ঘোষণা। সাবেক উপাচার্য অধ্যাপক আ আ ম স আরেফিন সিদ্দিকের মৃত্যুতে তার প্রতি সম্মান ও শ্রদ্ধা জানিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একদিনের ছুটি ঘোষণা করা হয়েছে। এ উপলক্ষে রোববার ১৬ মার্চ বিশ্ববিদ্যালয়টি বন্ধ থাকবে। এরপর জানিয়ে দিব, মাগুরায় শিশুকে ধর্ষণ, আইনি সহায়তা ও পুনর্বাসনের দায়িত্ব নিল দুই মন্ত্রণালয়। মাগুরায় ধর্ষণ ও নির্যাতনে মারা যাওয়ায় ৮ বছরের শিশু আসিয়ার বিষয়ে সব ধরনের আইনি সহায়তা দেবে মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়। শনিবার ১৫ মার্চ মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। এদিকে জাতিসংঘ মহাসচিবের সঙ্গে বৈঠক শেষে যা বললেন মির্জা ফখরুল। বাংলাদেশে সফররত জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসের সঙ্গে গোল টেবিল বৈঠক করেছে বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিরা। শনিবার দুপুর ১টায় হোটেল ইন্টারকন্টিনেন্টালে জাতিসংঘ ঢাকার অফিসের উদ্যোগে বিষয়টি নিশ্চিত করেছেন। এরপর জানিয়ে দিব, রাজশাহীতে দুই ট্রেনের সংঘর্ষ। রাজশাহী রেলওয়ে স্টেশনের ওয়ার্কশিফট এলাকায় দুই ট্রেনের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। শনিবার ১৫ মার্চ দুপুর ২টার দিকে বাংলাবান্ধা ও পদ্মা এক্সপ্রেস ট্রেনের মধ্যে এই সংঘর্ষ হয়। এদিকে রাজধানীতে ছিনতাইয়ের চেষ্টাকালে ৫ জন আটক। রাজধানী তেজগাঁও, মিরপুর ও উত্তরা হাউস বিল্ডিং এলাকায় ছিনতাইয়ের চেষ্টাকালে ৫ পেশাদার ছিনতাইকারীকে আটক করেছে ডিএমপি ট্রাফিক বিভাগ। আটককৃতরা হলেন মোহাম্মদ সাজ্জাদ হোসেন ওরফে সাগর ৪২, মোহাম্মদ ওয়াসিম আকরাম ৩৫ ও মোহাম্মদ সুমন ৩০, মোহাম্মদ সুলতান মাহমুদ খান ৪৫ ও মোহাম্মদ শান্ত ২৯। এবং সর্বশেষ জানিয়ে দিব, পাকিস্তান থেকে এলো ২৬,০০০ মেট্রিক টন আতপ চাল। পাকিস্তান থেকে ২৬,২৫০ মেট্রিক টন আতপ চাল নিয়ে একটি জাহাজ চট্টগ্রাম বন্দরে পৌঁছেছে। জাহাজে আসা চালের নমুনা পরীক্ষা শেষে সেগুলো খালাসের কার্যক্রম শুরু হয়েছে। শনিবার ১৫ মার্চ খাদ্য মন্ত্রণালয়ের জনসংযোগ কর্মকর্তা ইমদাদ ইসলামের পাঠানো এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। তবে তার আগে বন্ধু জানিয়ে দিন আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর বন্ধু, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের পরবর্তী সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত।
অধ্যাপক আরেফিন সিদ্দিকের মৃত্যুতে ঢাকা বিশ্ববিদ্যালয় ছুটি ঘোষণা। সাবেক উপাচার্য অধ্যাপক আ.আ.ম. আরেফিন সিদ্দিকের মৃত্যুতে তার প্রতি সম্মান ও শ্রদ্ধা জানিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একদিনের ছুটি ঘোষণা করা হয়েছে। এ উপলক্ষে রোববার ১৬ মার্চ বিশ্ববিদ্যালয়টি বন্ধ থাকবে। শনিবার ১৫ মার্চ এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, একজন সাবেক উপাচার্য ও অধ্যাপকের মৃত্যুতে পরিবারের সম্মতিতে জানাজার সময় ও স্থান সম্পর্কে সবাইকে অবহিত করার লক্ষ্যে ক্যাম্পাসে মাইকিং, শোকবার্তা প্রকাশ, কেন্দ্রীয় মসজিদে বিশেষ মোনাজাত সহ বিশ্ববিদ্যালয়ের প্রচলিত সব প্রথা অনুসরণ করা হয়েছে। সাবেক উপাচার্য অধ্যাপক আরেফিন সিদ্দিকের জানাজা ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে না হওয়ায় সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই সমালোচনা করছেন। তারা অনেকেই বলছে এটি একটি খারাপ নজির হলো। তবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, পরিবারের সিদ্ধান্তেই অধ্যাপক আরেফিন সিদ্দিকের জানাজা ও দাফন স্থান নির্ধারণ করা হয়। বিশ্ববিদ্যালয় প্রশাসন পরিবারের এই সিদ্ধান্তকে সম্মান জানায়। সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, অধ্যাপক আ.আ.ম. আরেফিন সিদ্দিক অসুস্থ হয়ে ইব্রাহিম কার্ডিয়াক হাসপাতালের নিউরোসায়েন্স ইউনিটের আইসিইউতে ভর্তি হওয়ার পরদিন ৭ মার্চ উপাচার্য অধ্যাপক নিয়াজ আহমেদ খান হাসপাতালে তাকে দেখতে যান এবং তার শারীরিক অবস্থা ও চিকিৎসার খোঁজখবর নেন। চিকিৎসাধীন অবস্থায় প্রশাসনের পক্ষ থেকে তার পরিবার এবং পারিবারিক বন্ধু ও সহকর্মীদের সঙ্গে নিয়মিত যোগাযোগ রক্ষা করা হয়। ইন্তেকালের পর উপাচার্য অধ্যাপক নিয়াজ আহমেদ খান এবং প্রশাসনের গুরুত্বপূর্ণ ব্যক্তিরা মরহুমের জানাজা ও দাফন কার্যক্রমে অংশগ্রহণ নেন। মাগুরায় শিশুকে ধর্ষণ, আইনি সহায়তা ও পুনর্বাসনের দায়িত্ব নিল দুই মন্ত্রণালয়। মাগুরায় ধর্ষণ ও নির্যাতনে মারা যাওয়ায় ৮ বছরের শিশু আসিয়ার বিষয়ে সব ধরনের আইনি সহায়তা দেবে মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়। শনিবার ১৫ মার্চ মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, ধর্ষণ ও নির্যাতনে মারা যাওয়ায় মাগুরার সেই শিশু বিষয়ে সকল প্রকার আইনি সহায়তা মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের পক্ষ থেকে দেয়া হবে। এছাড়া শিশুটির পরিবার ও বড় বোনের মানসিক স্বাস্থ্য সহ অন্যান্য পুনর্বাসনের দায়িত্ব সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের পক্ষ থেকে নেওয়া হবে। প্রসঙ্গত, গত ৫ মার্চ মাগুরায় বোনের বাড়িতে বেড়াতে গিয়ে ধর্ষণ ও নিপীড়নের শিকার হয় ৮ বছরের শিশুটি। বোনের শ্বশুর তাকে ধর্ষণ করে বলে জানায় শিশুটি। ধর্ষণের ঘটনায় শিশুটি গুরুতর অসুস্থ হয়ে পড়ে। তার বোনের অভিযোগ, গুরুতর অসুস্থ হওয়ার পরও তাকে চিকিৎসার জন্য না নিয়ে উল্টো ঘরের ভিতর আটকে রেখে নির্যাতন করা হয়। পরের দিন ৬ মার্চ সকালে প্রতিবেশী এক নারী তাদের ঘরে এলে বিষয়টি প্রকাশ হয়ে পড়ে। এরপর শিশুটিকে মাগুরা সদর হাসপাতালে নেওয়া হয়। ততক্ষণে শিশুটি অচেতন হয়ে পড়ে। হাসপাতালে গিয়ে বোনের শাশুড়ি চিকিৎসকদের জানায় শিশুটিকে জিনে ধরেছে। তবে কিছুক্ষণের মধ্যে চিকিৎসকরা বুঝতে পারেন শিশুটি ধর্ষণের শিকার হয়েছে। বিষয়টি টের পেয়ে হাসপাতাল থেকে পালিয়ে যান বোনের শাশুড়ি। ওই দিন দুপুরে উন্নত চিকিৎসার জন্য শিশুটিকে ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। সেখান থেকে সেদিন রাতেই পাঠানো হয় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে। ঢাকা মেডিকেলে দুদিন লাইফ সাপোর্টে থাকার পর তাকে ঢাকার সম্মিলিত সামরিক হাসপাতালে স্থানান্তর করা হয়। বৃহস্পতিবার ১৩ মার্চ দুপুরে চিকিৎসাধীন অবস্থায় শিশুটির মৃত্যু হয়। ধর্ষণের ঘটনায় মাগুরা সদর থানায় মামলা করেন শিশুটির মা। এতে শিশুটির বোনের শাশুড়ি, শ্বশুর, ভাসুর ও ভগ্নিপতিকে আসামি করা হয়। তাদের সবাইকে গ্রেপ্তার করেছে পুলিশ। জাতিসংঘ মহাসচিবের সঙ্গে বৈঠক শেষে যা বললেন মির্জা ফখরুল। বাংলাদেশে সফররত জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসের সঙ্গে গোল টেবিলে বৈঠক করেছেন বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিরা। শনিবার দুপুর ১টায় হোটেল ইন্টারকন্টিনেন্টালে জাতিসংঘ ঢাকার অফিসের উদ্যোগে বৈঠকটি অনুষ্ঠিত হয়। বৈঠক শেষে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল বলেন, সংস্কার সম্পর্কে জাতিসংঘের মহাসচিবকে অবহিত করা হয়েছে। আমরা জাতিসংঘের মহাসচিবকে বলে এসেছি সংস্কারের বিষয়ে, আর সংস্কার তো অবশ্যই করতে হবে, সংস্কারের কথা তো আমরাই আগেই ভালো বলেছি। তিনি বলেন, আমরা বলছি নির্বাচন কেন্দ্রিক যে সংস্কারগুলো আছে তা দ্রুত শেষ করতে হবে। নির্বাচিত পার্লামেন্টের মাধ্যমে বাকি বিষয়গুলো সংস্কার শেষ হবে। এ বিষয়ে জাতিসংঘের মহাসচিব কোনো মন্তব্য করছেন কিনা এমন প্রশ্নের উত্তরে বিএনপি মহাসচিব বলেন, তিনি কোনো কমেন্টস বা মন্তব্য করেননি। আপনারা জাতিসংঘের মহাসচিবকে নির্বাচন বিষয়ে কোনো টাইম ফ্রেম দিয়েছেন কিনা এমন প্রশ্নের জবাবে মির্জা ফখরুল বলেন, এখানে টাইম ফ্রেমের কথা বলার কোনো প্রয়োজন নেই। নির্বাচন তো আমাদের অভ্যন্তরীণ বিষয়, টাইম ফ্রেমের কথা কেন বলবো তাকে। রাজশাহীতে দুই ট্রেনের সংঘর্ষ। রাজশাহী রেলওয়ে স্টেশনের ওয়ার্কশিপ এলাকায় দুই ট্রেনের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। শনিবার ১৫ মার্চ দুপুর ২টার দিকে বাংলাবান্ধা ও পদ্মা এক্সপ্রেস ট্রেনের মধ্যে এই সংঘর্ষ হয়। বিষয়টি নিশ্চিত করেছেন স্টেশন মাস্টার আবুল কালাম আজাদ। তিনি বলেন, বাংলাবান্ধা ওয়াশপিট থেকে স্টেশনের দিকে আর পদ্মা এক্সপ্রেস স্টেশন থেকে ওয়াশপিটের দিকে যাচ্ছিল। সিগন্যাল পয়েন্টে সমস্যা থাকায় পদ্মা এক্সপ্রেসকে ধাক্কা দিয়ে বাংলাবান্ধা এক্সপ্রেস লাইনটি লাইনচ্যুত হয়। এতে দুটি ট্রেনের একাধিক বগি ক্ষতিগ্রস্ত হয়েছে, তবে হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। বর্তমানে এক লাইনের ট্রেন চলাচল বন্ধ রয়েছে। প্রত্যক্ষদর্শী শফিকুল ইসলাম জানান, বিকট শব্দ পেয়ে এসে দেখে একটি বগি লাইনচ্যুত হয়েছে, তবে যাত্রী না থাকায় কেউ আহত হয়নি। পরে রেলওয়ের কর্মকর্তারা স্টেশন থেকে ছুটে আসে।